Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো আজকে এই ভিডিওর মধ্যে আমরা একটা এমন বিষয় নিয়ে কথা বলবো যেটা শুনে আপনারা একটু অবাক হয়ে যাবেন। ইয়েস, Winkle twinkle বলে একটি ছবি আসে srijit mukherji, যেটা অ্যাকচুয়ালি একটা মানে স্টেজ প্লের অ্যাডাপ্টেশন আর কি, যেটা ব্রাত্য বসু লিখেছিলেন। 2002 সালে এই নাটকটা হয়েছিল, নাম হচ্ছে Winkle twinkle বলে, সেটারই অ্যাডাপ্টেশন করছে। এবং যে ছবিটা হচ্ছে srijit mukherji যে ছবিটা, সেই ছবিতে আমরা ঋত্বিক চক্রবর্তী এবং পরমব্রত চট্টোপাধ্যায়কে দেখতে পাবো। ঋত্বিক চক্রবর্তী এখানে বাবার চরিত্র প্লে করবে, পরমব্রত ছেলের চরিত্র প্লে করবে। ইয়েস, বাট তাদেরকে একই বয়সী দেখতে পাওয়া যাবে অন স্ক্রিনে। সেটা কেন, সেটার মধ্যে আমি পরবর্তীতে আসছি। বাট এই ছবিটার সাথে challenge 2 বলে দেবের যে ছবিটা, সেটার একটা কানেকশন রয়েছে। একটা Winkle twinkle নাটকে আমরা যে গল্পটা দেখতে পাচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি 1976-এর সময় একজন লোক, সে লেফট রাজনীতি, লেফট উইং এর রাজনীতি করতো এবং তাকে পুলিশ আর কি মারতে নিয়ে গেছে ময়দানে। সেই সময় পুলিশ নিয়ে গিয়ে এনকাউন্টার করে দিত। তো এনকাউন্টার করতে নিয়ে গেছে এবং তাকে বলে যে দৌড়া, পিছন থেকে গুলি করবে বলে, এবং সে দৌড়াতে দৌড়াতে গায়েব হয়ে গেছে, উদাও হয়ে গেছে। তো এবার তারপরে বহু বছর পরে এই 2002 সালে সে আবার ফেরত চলে আসছে। ইয়েস, এক্স্যাক্টলি। এবং সে জানে না যে এতটা সময় পেরিয়ে গেছে। এবার তখন তার ওয়াইফ বুড়ি হয়ে গেছে, তার ছেলে বড় হয়ে গেছে। এবার সে বাড়িতে পৌঁছাচ্ছে, এবার তার ছেলের সাথে কনফ্রন্টেশন হচ্ছে। এবার ছেলে কিন্তু লেফট আইডিওলজিতে বিলিভ করে না, সে ওই সেম পলিটিক্সটা করে না। সে কিন্তু তার বাবা গায়েব হয়ে যাওয়ার পরবর্তীতে তার জীবনে অনেক চ্যালেঞ্জেস এসছে, তার পুরো আইডিওলজি চেঞ্জ হয়ে গেছে। সে কিন্তু যে পলিটিক্সে বেনিফিট হয় সেটা করে, সে টিএমসি করে বেসিক্যালি, দেখিয়েছিল তৃণমূল করে। এবং ছেলের চরিত্রটা স্টেজে প্লে করেছিল হচ্ছে রজতাভ দত্ত, বাবার চরিত্রটা প্লে করেছিল দেবশঙ্কর হালদার। এবং এই যে দুটো আইডিওলজির ক্ল্যাশ, কনফ্লিক্ট, সেইটাই এখানে আমরা দেখতে পাই। এবং তার সাথে হিউমার ইত্যাদিও কিন্তু রয়েছে। মানে সিরিজটা মানে প্লেটা শুরু হয় হচ্ছে একটা কমেডি টোনে আর কি, এবং প্রচুর জায়গায় আর কি প্রচুর কমেডিও আছে, কিন্তু আমার খুব ভালো লেগেছিল। তো এটা কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল আছে, এছাড়া আরও আনন্দ বলে অ্যাপটাতেও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি তো হাইলি রেকমেন্ড করবো Winkle twinkle নাটকটা আপনারা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। কারণ যে পোস্টারটা যেদিন গেছিলো, পোস্টারটাও হেভি হয়েছে বাই the way. পোস্টারটার মধ্যে দেখা যাচ্ছে লেনিনের মূর্তিটা ভেঙে যাচ্ছে এবং বাবা ছেলে দুজনে বসে রয়েছে। তো সেটাও খুব ভালো ডিজাইন করেছিল। আমি শেয়ার করেছিলাম এবং সেখানে লিখেছিলাম যারা নাটকটা দেখেছে তারা এটার মর্মটা বুঝতে পারবে, because নাটকটা হেভি, কি ক্যাশ একটা নাটক আর কি। এবং সেখানে পারফরমেন্সেস খুব ভালো ছিল, খুব পারফরমেন্স ওরিয়েন্টেড আর কি, যেহেতু থিয়েটার স্টেজ প্লে তো তাই জন্য পারফরমেন্স ওরিয়েন্টেড জিনিসটা। তো এইটা হচ্ছে গল্পটা। তো তাই জন্য ঋত্বিক হচ্ছে বাবার চরিত্রটা প্লে করছে, সব্যসাচী বলে ক্যারেক্টারটার নাম ছিল, আর ইন্দ্র হচ্ছে ছেলে, যেটা পরমব্রত প্লে করবে, যাই আজকের দিনের আর কি। তো একটা ক্ল্যাশ অফ আইডিওলজি এখানে আমরা দেখতে পাবো। নাটকটা হয়েছিল 2002 সালে, ঠিক আছে, এটার উপর সিনেমা হচ্ছে। এবার 2003 সালে একটা জার্মান ফিল্ম এসেছিল যেটার নাম হচ্ছে goodbye lenin বলে, ঠিক আছে। এবার সেটার কনসেপ্ট আপনাদেরকে বলছি। সেখানে আমরা দেখতে পাচ্ছি আগে তো জার্মানির মধ্যে দুটো ভাগ ছিল, ওয়েস্ট জার্মানি, ইস্ট জার্মানি। তো এটা ইস্ট জার্মানির একটা গল্প দেখতে পাচ্ছি, যেখানে একজন মহিলা আছে যে পুরোপুরি লেফট উইং পলিটিক্সে বিলিভ করে। এবার সে একটা কারণের জন্য কোমাতে চলে যায়। এবার মাঝে কি হয়, বার্লিন ওয়াল পড়ে যায় এবং পুরো জার্মানি এক হয়ে যায় এবং ক্যাপিটালিজম চলে আসে, সেখানে জিনিসপত্র নতুন আর কি, কোকোকোলা বিক্রি হচ্ছে, এ হচ্ছে, এইসব ধরনের জিনিসপত্র, মানে ক্যাপিটালিজম পুরোপুরি টেক ওভার করে নিয়েছে। এবার মহিলা কোমা থেকে ফেরত এসছে। এবার ডাক্তার বলেছে যে উনি যেন কোনো রকমের কোনো এক্সাইটমেন্ট, কোনো শখ, যে একটা হয় না যে আপনি একটা কোনো খবর পেলেন, আপনার কি হয়, আপনার একটা এক্সাইটমেন্ট হয় বা আপনি একটা শখ পান, আরে এরকম হলো, এই কোনো শখ যেন উনি না পান, ডাক্তার বলে দেয়। তো এবার উনি তো লেফট উইং পলিটিক্স দেখে গেছেন এবং মাঝে এত 1-1.5 বছর 2 বছর কেটে গেছে, তার মধ্যে এত কিছু হয়ে গেছে, পলিটিক্যাল এত চেঞ্জেস হয়ে গেছে, মানে ক্যাপিটালিজম টেক ওভার করে নিয়েছে। তো সেই জিনিসপত্রগুলো যাতে ওর মা জানতে না পারে, তাই জন্য মায়ের যে ছেলে থাকে সে এবার পুরো একটা এরকম অ্যাটমসফিয়ার সাজায় যে না, কিচ্ছু চেঞ্জ হয়নি, ঠিক আছে, এটা অ্যাজ it ইজই রয়েছে, ওই সময়কালটাই দেখানো হচ্ছে। এবং ও কি করে, এবার মা নিউজ দেখতে চাইছে, ও আলাদা করে নিউজ ফুটেজ রেকর্ড করায়, ঠিক আছে। তারপরে ওর মা একটা সার্টেন ব্র্যান্ডের কোনো জিনিস চাইছে যেটা এখন হয়তো জার্মানিতে পাওয়া যায় না, তো ও সেটা কিভাবে জোগাড় করছে, কি করছে, এগুলো নিয়ে একটা কমেডি ছিল আর কি, ট্র্যাজিক কমেডি আর কি, এরকম টাইপের ছিল। এবং খুব ভালো সিনেমা goodbye lenin, ইউটিউবে আছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে অবশ্যই দেখুন, খুব ভালো সিনেমা, ঠিক আছে, goodbye lenin বলে। এই সিনেমাটা এসেছিল 2003-এ। এবার এই দুটো সিনেমার মধ্যে কিন্তু একটা কোথাও গিয়ে, এবং ওখানে এই goodbye lenin এও কিন্তু একটা ক্ল্যাশ অফ আইডিওলজি কাইন্ড, মানে মায়ের ক্যারেক্টারটা আর কি ওই লেফটিস্ট আইডিওলজিতে বিলিভ করে, ছেলে হচ্ছে ক্যাপিটালিস্ট আইডিওলজিতে বিলিভ করে, তো একটা ক্ল্যাশ অফ আইডিওলজি, এবং সেটাকে একটা কমেডির মোড়কে দেখানো হয়েছে। দুটো যদি আপনারা এই নাটকটা দেখেন আর এই সিনেমাটা দেখেন, মানে ডেফিনেটলি প্রিমাইসের মধ্যে তফাতও আছে, কিন্তু দেখবেন আইডিয়া লেভেলে বা থিমেটিক্যাল প্রচুর সিমিলারিটি পাবেন দুটোর মধ্যে। এটা কোইন্সিডেন্টালি আর কি ব্যাপারটা হয়েছে। এবং আগে বাংলার নাটকটা আগে হয়েছে 1 বছর আগে। এবং এই goodbye lenin 2003-এ যেটা হয়েছে, সেখান থেকে ইন্সপিরেশন নিয়ে মহেশবাবু একটা ছবি করেছিল, তেলেগু ছবি, যেটার নাম হচ্ছে ডোকুডু বলে, যেটার কোর কনসেপ্টটা কিন্তু goodbye lenin থেকে নেওয়া ছিল। বাকি অ্যাকশন ইত্যাদি তো ছিল, ডোকুডু আপনারা নিশ্চয়ই দেখেছেন, বা challenge 2 যেটা তার রিমেক সেটাও দেখেছেন। তো সেখানে বাকি সবকিছু ছিল, কিন্তু দেখবেন এই যে প্রকাশের যে ক্যারেক্টারটা বহুদিন পরে কোমা থেকে জাগে, তো ওর বাবা যাতে শক না পায় তাই জন্য ও দেখবেন মহেশবাবু সবকিছু পুরোনো রিক্রিয়েট করে, ওইভাবেই নিউজ ফুটেজ এই দেখবেন এরকম আছে, সিন আছে, তো সেটা ছিল। এবং সেটা পরবর্তীতে challenge 2 হিসেবে রিমেক হয়, dev ছিল তাতে। এবং সেখানেও দেখবেন তাপস পালের ক্যারেক্টারটা যখন কোমা থেকে জাগে, তো dev আর কি পুরোনো জিনিসপত্রই রিক্রিয়েট করে করে ওকে দেখায় কনভিন্স করার জন্য। তো এইটাই আর কি ব্যাপার যে goodbye lenin এর সাথে challenge 2 এর একটা কানেকশন আছে, because goodbye Lenin remake হয়েছে ডোকুডু, ডোকুডু রিমেক হয়েছে challenge 2, আর goodbye lenin এর সাথে কনসেপ্ট লেভেলে প্রচুর সিমিলারিটি আছে Winkle টুইঙ্কেলের। ইয়েস, আপনারা ছবি মানে নাটকটা দেখলে হয়তো আইডিয়া লাইনটা অন্য, স্টোরি লাইনটা বা progression of the narrative is different, but মানে থিম্যাটিক্যাল লেভেলে প্রচুর কিন্তু মিল পাবেন আর কি। তো সেটা জন্যই আর কি এই ভিডিওটা দেওয়া, আপনাদেরকে এটা জানানো ছিল, খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট। তো আপনাদেরকে বলবো যে Winkle twinkle নাটকটা দেখুন এবং goodbye lenin ছবিটা অবশ্যই দেখুন। আশা করি ডোকুডু আপনারা দেখেছেন এবং challenge 2 আপনারা দেখেছেন। তো আপনাদের কেমন লাগলো ইন্টারেস্টিং ফ্যাক্টটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Thank you so much, bye bye.